হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি খেজুরের রসের সন্ধানে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি অনেক কয়টা বাইক নিয়ে। যেমন আমার সামনে আছে সামন সর্দার উপর ব্রেক রাইডার, আর তার পিছনে আছে শাওন। শাওন সেলফি তুলতে ব্যস্ত। তো এরই মাঝে আমরা অনেক আগে চলে এসেছি, আমাদের পিছনে অনেকগুলো বাইক রয়েছে। তো ফাইনালি গাইস রসের সন্ধান পেয়ে গিয়েছি আমরা। এখানে দেখতেছি অনেকগুলো খেজুরের গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে হাড়ি লাগানো রয়েছে। দেখেন আমাদের বাইকগুলো, অনেকগুলো বাইক এসেছে। তাদের ক্যামেরাতে দেখাইতে পারিনি, এখন দেখাচ্ছি। সামনে সামনের বাইক, আমার বাইক, পিছনে আরও বাইক রয়েছে। দেখেন অনেক দূর দূর থেকে অনেক ভাইয়ারা এসেছে রস নিতে। সো গাইস ব্যাড লাক, ওখানে নাকি রস পাবো না। মামা বলল সব বুকিং হয়ে গিয়েছে, তাই আমাদের রস দিতে পারলো না। তাই আরেকটি মামার কাছে চলে আসলাম, তার বাসায় নাকি বাগান রয়েছে। তা মা আমাদের নিয়ে যাচ্ছে তার বাগানে। মামার পিছনে পিছনে যাচ্ছি, সে আমাদের অ্যামাজনের জঙ্গলের ভিতর দিয়ে কোন চিপাই চাপাই দিয়ে নিয়ে যাচ্ছে রস নিয়ে। পেরে দেখাবে, সামনে পেরে দেখাবে। তো মামার পিছনে পিছনে আমরা যাচ্ছি, সামনে একটি ভাই রয়েছে। তো আরেকটি কথা বলতে চাই আপনাদের, এটাই আমার ফার্স্ট ভিডিও ভয়েস দিয়ে, না জানি না কেমন হবে। তো আশা করি অনেক চেষ্টা করবো সবসময় ভালো ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। তো মা বলতেছে সামনেটাকে আমাদের যাওয়া যাবে না, ওখানকার বাসার মানুষরা ডিস্টার্ব ফিল করবে, তাই আমাদের এখানকার দাঁড়াতে হবে। মামা যে রস পেরে নিয়ে আসবে। তো মামা যাচ্ছে রস পেরে নিতে। এর মাঝে আমরা এখানে দাঁড়িয়ে ঘুরতেছি। দেখেন আশেপাশে অনেকগুলো খেজুর গাছ রয়েছে। এর মাঝে সামন আমার সাথে ফাজলামি করতেছে, ওর ক্যামেরাম্যান নিতেছে, আমার ক্যামেরা ওকে নিলাম, আমার সাথে দুষ্টুমি করতেছে। তো দেখেন পরিবেশটা অনেক সুন্দর। যেখানে বড় একটি খেজুর গাছ রয়েছে, অনেক লম্বা গাছ। এই খেজুর গাছে মনে হয় হাঁড়ি লাগানো আছে। মামা এই মামা এগুলো লাগায়, প্রতি বছরই তারা খেজুরের রস বিক্রি করেন। এর উপরে দেখেন ফ্রেশ খেজুরের রস ঝুলতেছে আমাদের জন্য। তো মা বললো এটাই নাকি লাস্ট গাছ, এটাই রয়েছে, এটাই আমাদের দিবে এখন। সো গাইস রস নেওয়ার ভিডিওটা নিতে পারিনি, ব্যাড লাক। তা আমরা এক জারকিন রস নিয়েছি, এখানে দশ লিটার রস রয়েছে।
কেমন ফ্লেভার? এদিকে আসো একটু। ফ্লেভারটা কেমন ভাইয়া?
সো গাইস আমাদের রস খাওয়া কমপ্লিট। রসগুলো অনেক মিষ্টি ছিল আর ঠান্ডা ছিল। সবাই রস খেলো এক এক করে। আমার পালা এবার। রসগুলো অনেক জোস ছিল ভাই, আসলে অনেক জোস। তো আজকে ভাই ব্রাদারদের সাথে অনেক মজা করলাম, আড্ডা দিলাম।
তো গাইস আজকে আমাদের রস খাওয়া কমপ্লিট, বাই বাই বলে দাও।
আল্লাহ হাফেজ, পিস।
সো গাইস দেখা হচ্ছে যাওয়ার পথে।
রস খেয়ে ফেরার পথে দেখতে পেলাম একটি ট্রেনের, ট্রেনটির নাম হচ্ছে লালমনি এক্সপ্রেস। আর এই জায়গাটির নাম হচ্ছে আনন্দনগর, যেখানে বর্তমান রসের জন্য বিখ্যাত। প্রতি শীতের সিজনে এখানে রস বিক্রি করা হয়। তো বেশ আজকে এই পর্যন্তই, বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।